জাঁকজমক আয়োজনে অনুষ্ঠিত হয়েছে Port City International University Business ক্লাবের ইনাগুরেশন প্রোগ্রাম। শনিবার বিকেলে ইউনিভার্সিটির অভ্যন্তরের হলরুমে এই আয়োজন করা হয়।
উত্তীর্ণ প্রদানের জন্য এবং আমাদের প্রধান অতিথি।
অনুষ্ঠানে সাইদুর রহমান জীবন ও রেশমি শাহর যৌথ সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন treasurer professor doctor Ganesh Chandra Roy. এ সময় তিনি বিজনেস ক্লাবের নবনির্বাচিত কমিটির সকল সদস্যকে স্বাগত জানিয়ে এ বিষয়ে শিক্ষালাভ করে ভবিষ্যতে দেশ গড়ার কাজে আত্মনিয়োজিত হওয়ার আহ্বান জানান।
বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন এখন খুব রাইজিং এবং এই বিজনেসের যে পরিধি আধুনিক যুগে বিভিন্নভাবে সেটা প্রসার লাভ করেছে। আমি আশা করব যে পোর্ট সিটি ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির থেকে আমাদের যারা এই বিষয়ের উপর শিক্ষা লাভ করে ভবিষ্যৎ কর্মজীবনে প্রবেশ করবেন, সবাই দেশের উন্নয়নের স্বার্থে, ব্যক্তিগত উন্নয়নের স্বার্থে, পারিবারিক উন্নয়নের স্বার্থে, ব্যবসা সহ অন্যান্য অবদানের মাধ্যমে দেশ গড়ার কাজে আত্মনিয়োজিত করবে। যে কোনো একটা ক্লাব, সেটার মুখ্য উদ্দেশ্য হচ্ছে যে এর যারা সদস্য তাদের ভালো মন্দ সেই দিকগুলো বিবেচনা করবে, একসাথে একত্রিত হয়ে মধুর একটা সম্পর্ক তৈরি করবে।
এতে অন্যান্য অতিথির মধ্যে উপস্থিত ছিলেন dean professor doctor Mohammad Fasiul Alam, dean professor Mainul Hasan Chowdhury, department chairman Farzana Amin, proctor Rashed Khan Milon.
নেতৃত্ব প্রদানের জন্য যে সকল বৈশিষ্ট্য দরকার, গুণাগুণ দরকার, সেগুলো অর্জন করা। তবে শুধু ম্যানেজার বা ব্যবসায়ী হওয়ার জন্য গুণাবলী নয়, দেশের একজন ভালো নাগরিক তথা ভালো মানুষ হওয়ার গুণাবলী অর্জনের এটা একটা বড় গেটওয়ে, প্রবেশপথ।
ক্লাবগুলো বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের যে ক্লাবগুলো, এগুলো কিন্তু প্রচলিত অর্থে কোনো বিনোদন ক্লাব নয়। এগুলো আসলে বিভিন্ন বিভাগের বিভিন্ন শ্রেণীর ছাত্রছাত্রীদের মধ্যে একটা মেলবন্ধন তৈরি করার জন্য করা হয় এবং সে সঙ্গে প্রাক্তন ছাত্রছাত্রী যারা আছে তাদের সঙ্গে একটা সম্পর্ক রাখা হয়। এই ধরনের ক্লাবগুলো কিন্তু অনেক কাজ করতে পারে, মানে বিভাগের উন্নতির জন্যে অনেকভাবে কাজ করতে পারে এবং বিভাগের শিক্ষকদের সঙ্গে সবসময় কোঅর্ডিনেট করে আমার মনে হয় যে, আমি বিশ্বাস করি যে এই বিজনেস ডিপার্টমেন্ট যদি আছে।
পরে নবনির্বাচিত কমিটির সদস্যদের একে একে উত্তরীয় পরিয়ে দেন অতিথিরা। এরপর বিজনেস ক্লাবের সততা ও নিষ্ঠার সাথে কাজ করতে শপথ পাঠ করান dean professor doctor Mohammad Fasiul Alam.
নিষ্ঠা, সততা ও আন্তরিকতার সঙ্গে পালন করব।
এর আগে ক্লাবের প্রতিষ্ঠাতা সদস্যদের মাঝে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। Desk report, S N T V.